আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর কাত দর্শক অতি সম্প্রতি আমেরিকাতে একটি নজিরবিহীন ঘটনা ঘটে গেল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবন এবং সরকারি কার্যালয় হোয়াইট হাউস এখানে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলোনেস্কিকে নিয়ে যে ঘটনা ঘটল আমেরিকার ইতিহাসে অর্থাৎ আমেরিকা যেদিন থেকে স্বাধীনতা লাভ করেছে সে থেকে আজও অবধি এইরকম ঘটনা কখনো ঘটেনি এক দুই নম্বর হলো যেই ঘটনার মাধ্যমে প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প যেভাবে অপমানিত হলেন যেভাবে নিন্দিত হলেন বিতর্কিত হলেন বিব্রত হলেন এবং রীতিমতো নির্বাক হয়ে পড়লেন এরকম কখনো ঘটে এরপর হোয়াইট হাউসের ইতিহাসে আমন্ত্রিত মেহমান এবং বিশেষ করে অন্য একটি দেশের প্রেসিডেন্ট তো সেই আমন্ত্রিত মেহমানকে আপনি চলে যান এখান থেকে এরকম একটা নির্দেশ যখন হোয়াইট হাউস কর্তৃপক্ষ দেয় এটি কেবলমাত্র আমেরিকা না পৃথিবীর অন্য কোনো দেশে গত দুই চার পাঁচশো বছরে এরকম ঘটনা ঘটেনি মানে আপনি পাঁচশো বছর বললাম অর্থে যে মুঘল আমলে মুঘল আমলে সম্রাট আকবর তিনি মেহমান হিসেবে দাওয়াত করেছেন ধরুন ঈশা খানকে ছোটো রাজা কিংবা ধরুন সুলতান সুলেমানের মতো কোনো রাজা নেই অথবা চীনের কোনো রাজা তো এরকম একটা অনুষ্ঠানে আলাপ আলোচনায় বাদ হলো এবং সম্রাট আকবর তাকে তার প্রাসাদ থেকে বের করে দিলেন এরকম ঘটনা দু বছরে আমি পড়িও নাই দেখিও নাই ফলে এই যে ঘটনাটা ইউরোপে ঘটলো যে ঘটনাটা আমেরিকাতে ঘটলো এবং যে ঘটনাটা ইউক্রেনে ঘটলো এবং যে ঘটনাটা রাশিয়াতে ঘটলো এখন এই টোটাল ঘটনাটা মানে একই সঙ্গে আমেরিকা ইউরোপ এবং ইউক্রেন এবং রাশিয়াকে উত্তাল করবে এবং এটিকে একটা ভয়াবহ পরিণতি দিকে নিয়ে যাবে অতি কোনো সন্দেহ নেই এবং তার দ্বারা আমরা যারা বাংলাদেশ আমরাও ক্ষতিগ্রস্ত হল এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে কিন্তু আমরা মারাত্মকভাবে এখন পর্যন্ত আমরা সেই যুদ্ধের দায় মেটাচ্ছি তো কাজেই মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং জেলোনস্কির মধ্যে যে ঘটনা ঘটল সেই ঘটনাটা নজিরবিহীন এবং এই ঘটনার দায় এই বিশ্বকে পোহাতে হবে ঘটনাটা খুব সংক্ষেপে বলে নেই সেটি হলো ডোনাল্ড ট্রাম্প সবসময় পুতিনের সমর্থক এবং তিনি চান যে রাশিয়াকে একটা ছাড় দিয়ে এবং জেলোনিস্কিকে একটা চাপের মধ্যে রেখে মূলত এই যুদ্ধ একটা এবং ইতি টানার পাশাপাশি তিনি আরেকটু বেশি লোক করে বসেছিলেন এই যুদ্ধে আমেরিকার পক্ষ থেকে যে টাকা খরচ করা হয়েছে বলা হয়েছে আমরা তিনশো বিলিয়ন ডলার খরচ করেছি কাজেই এই ডলার পরিশোধ করতে হবে এবং সেটা জানতে নয় পাঁচশো বিলিয়ন ডলার পরিশোধ করতে হবে তোমাদের দেশে যে দুরমূল্যের এবং দুষ্প্রাপ্যের যে সকল খনিজ দ্রব্য রয়েছে সেগুলো আমাদেরকে দিতে হবে তো জেলোনসকে প্রথমে দিতে চাই পরবর্তীতে সামহাও তার যারা বুদ্ধিদাতা ইউরোপে রয়েছে তারা তাকে একটা নাটক তৈরি করার জন্য এবং তার দ্বারা এই ঘটনাটা ঘটানোর জন্য মূলত তাকে হোয়াইট হাউসে পাঠিয়েছে এবং তিনি বলেছেন যে আমি প্রয়োজন পড়লে এই যুদ্ধ থামানোর জন্য পদত্যাগ করব আমাকে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে আমি স্বৈরাচারী নির্বাচিত নয় আমি পদত্যাগ করব তবু যুদ্ধ থামুক কিন্তু আমি খনিজ দেবো না আবার পরবর্তীতে তিনি নাটকীয়ভাবে বলেন যে আমি খনিজ দেবো এবং চুক্তি স্বাক্ষরিত হবে এই জন্য আমি আসতে চাই এবং সেই অনুযায়ী তারা তো চুক্তি স্বাক্ষর করার জন্য একেবারে গোপে তেল দিয়ে বসে আছে তিনশো বিলিয়ন ডলার খরচ করে তাও বাইডেনের আমলে তিনশো বিলিয়ন ডলার যেটা টোটাল লস এবং যেভাবে বাইডেন এই যুদ্ধ শুরু করেছিল তাতে আরও তিনশো বিলিয়ন ডলার যাবে হয়তো কিন্তু সেখান থেকে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বন্ধ করে আরও পাঁচশো বিলিয়ন ডলারের খনিজ দ্রব্য নেবেন এই মনের আনন্দে আমেরিকার লোকজন সব তালি বাজাবে এবং তিনি খুব খুশি হবেন সফলতা পাবেন এরকম চিন্তায় যখন তিনি যখন একেবারে তাকে বলে কাণ্ড গানহীন হয়ে পড়েছেন ঠিক সেই সময়টিতে মিস্টার জেলোনিস্কি রীতিমতো তাকে খেলে দিয়েছেন কীভাবে তিনি সেটা বলছি প্রথমত মিস্টার জেলোনস্কি একজন অভিনেতা এবং এই যে কত কয়েক বছর ধরে যুদ্ধ করতে করতে তার যে স্প্রিট নৈতিকতা তার যে সাহস এবং যুদ্ধের মধ্যে একজন নেতা এর সঙ্গে আসলে সমস্যা বিশ্বে আর কারোর তুলনা হবে না তার সঙ্গে তুলনা করা যেতে পারে এই সম্প্রতি যে লোক এখন সিরিয়ার রাষ্ট্রক্ষমতা এসেছে তারও তুলনা করা যাবে না তার সাথেও সে বেশি যোগ্যতা সম্পন্ন মানে যুদ্ধের ময়দানে পাঁচ বছর চার পাঁচ বছর যুদ্ধ করা মানে সেই যুদ্ধটা নেতৃত্ব করে টিকিয়ে রাখা তাও রাশিয়ার মতো একটা শক্তি তাকে আক্রমণ করেছে আবার সেই পরাশক্তিকে মোকাবেলা করার জন্য বিশ্বের অন্তত পক্ষে আট দশটা শক্তিকে তিনি ডানে বামে খেলছেন আমেরিকাকে খেলেছেন অস্ট্রেলিয়া কানাডা ইউরোপকে তিনি ডানে বামে খেলেছেন এবং প্রায় সবাই তার দেশে গিয়েছে এবং তিনি সব দেশে গিয়েছেন প্রত্যেকটি পার্লামেন্টে তাকে ফ্লোর দেওয়া হয়েছে তিনি কথা বলেছেন সবাই দাঁড়িয়ে তাকে সেলিউট করেছে এইভাবে একটা মানুষ সম্মান এবং মর্যাদা পেলে তার ভিতরে যে ব্যক্তিত্ব জন্ম নেয় সেই তুলনায় ডোনাল্ড ট্রাম্প এখনও তার কাছে শিশু এটা বুঝতে হবে যেটাই ডোনাল্ড ট্রাম্প এই ঘটনার পরে বুঝতে পেরেছেন কিন্তু এখন কিছু করার নেই মিস্টার জেলনকে সেখানকে বলেছেন ঠিক আছে আমি আপনাকে খনিজ দ্রব্য দেবো চুক্তি করবো কিন্তু চুক্তি শর্ত রাশি তো এর আগে আমাদের সাথে চুক্তি করেছে চুক্তি মানেনি তো এটার গ্যারান্টি ক্লস কি এক তো এইভাবে কথা বলতে বলতে উত্তপ্ত বাক্য বিনিময় হয় এবং ডোনাল্ড ট্রাম্প তার ঘাড় ব্যাখ্যা করে যেভাবে তিনি কথা বলেন ওইভাবে কথা বলতে গিয়ে একটা সময় সেখানে মিস্টার জেলেনিস্কি সিন ক্রিয়েট করে ফেলেন একেবারে আমাদের মানে গ্রাম বাংলার সেই ঝগড়াঝাটির মতো এবং অনুষ্ঠান এই পর্যায়ে যাবে এবং এরকম একটা ঘটনা ঘটবে এটা কল্পনাই করতে পারেন ফলে অনুষ্ঠান কিন্তু ডোনাল্ড ট্রাম্প এটা লাইভ প্রচার করছিলেন সামাজিক মাধ্যমে এক্স হ্যান্ডেলে এবং বিভিন্ন টেলিভিশনের সাংবাদিকদের মাধ্যমে কারণ হলো যে এটি তার জন্য একটা বিজয় ছিল এবং বিজয়টা সেলিব্রেট করা হবে সারা দেশবাসী জানবে বিশ্ববাসী জানবে ডোনাল্ড ট্রাম্পের কত ক্ষমতা কিন্তু সেখানে মিস্টার জেলেনেস্কি করলেন কি একেবারে শেষ হয়ে ডোনাল্ড ট্রাম্পের মুখে মুখে তর্ক করলেন এবং তার ভাইস প্রেসিডেন্টকে রীতিমতো অপমান করলেন এবং সেখান থেকে তিনি বের হয়ে এলেন বা তাকে বের করে দেওয়া হলো অবস্থা কী হলো পুরো আমেরিকা আমেরিকাটা শিখে আছে এবং এখন পর্যন্ত তারা নির্বাক কেন নির্বাক সেটা আমি বলছি দ্বিতীয়ত ইউরোপের যারা লোকজন আছে যাদের মহাকুশী তারা ডোনাল্ড ট্রাম্পের প্রতি ভীষণ বিরক্ত এই ইদানিং ন্যাটো নিয়ে তার কিছু সিদ্ধান্ত কানাডা নিয়ে তার কিছু সিদ্ধান্ত ইউরোপ নিয়ে তাদের কিছু সিদ্ধান্ত এই সকল কারণে ইউরোপের লোকজন আমেরিকার সঙ্গে একটা দূরত্ব তৈরি করতে চাচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্পকে এবং আমেরিকাকে একটা শিক্ষা দিতে চাচ্ছে এবং আমেরিকার জনগণকে শেখা দিতে চাচ্ছে যে এরকম একটা লোককে তোমরা কী করে প্রেসিডেন্ট বানাবে তো যখন জেলোনিসকে এরকম একটা সফলতা দেখিয়ে আসলো যেটা ব্রিটিশ প্রাইম মিনিস্টার পারেননি যেটি ইমানুয়েল ম্যাক্রো পারেনি সেটি জেলোনিসকে দেখিয়ে আসছে জন্য পুরো ইউরোপে তিনি প্রশংসা পাচ্ছেন এবং পুরো ইউরোপ এক বাক্যে বলছে যে আমরা আপনার সঙ্গে আছি এর কারণ হল যদি এই যুদ্ধে তিনি হেরে যান রাশিয়া দ্বিতীয় হিটলার হয়ে যাবে এবং ইউরোপের একটা দেশ রাশিয়ার কাছে নিরাপদ নয় ইনক্লুডিং জার্মানি আর তার সঙ্গে সঙ্গে জিস্কান ডিটেমিয়ান কান্ট্রিগুলো রয়েছে বিশেষ করে সুইডেন লুকজমবার্গ এই দেশগুলো এতটা বিপদে পড়বে যে তাদের ঘুম হারাম হয়ে যাবে এই যুদ্ধের পরিণতি ফলে এখানে ন্যাটোকে ইনক্লুড করে ইউরোপ যদি দেউলেও হয়ে যায় তবুও তাকে এই যুদ্ধটা চালাতে হবে অনেকটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো করে আদারওয়াইজ এই যুদ্ধ থেকে পিস পাওয়ার আমেরিকার সুযোগ আছে কেন একটা সাগর আছে যেটা জেলমিস্সকে বলেছেন এর মধ্যে প্রশান্ত মহাসাগর আটলান্টিক মহাসাগর আছে কিন্তু ইউরোপে তো সেটা নেই ইউরোপের সীমান্ত রাশিয়ার সাথে তো কাজেই ইউক্রেনের পরে সে সভ্যতার কারণেই ইউরোপে হাত দেবে এবং এই হাত দেওয়ার জন্য তার সব ইরান আছে এবং ইউরোপে একটা উচিত জবাব দেওয়ার জন্য তার সাথে মধ্যপ্রাচ্য আছে তার সঙ্গে চীন আছে ভারতও এসে যাবে তো এই জিনিসটি ইউরোপ করতে দেবে না ফলে ইউরোপে এখন থেকে রীতিমতো মহান আর তার দেশে যারা জনগণ সেখানে তিনি আসলে আমাদের বাংলাদেশে শেখ হাসিনার মতো ছিলেন অনির্বাচিত সেখানে গণতন্ত্র ছিল না এবং এই যে যুদ্ধ যদি চলে তাহলে সেখানে আসলে গণতন্ত্র লাগেও তো এই তিনি অনির্বাচিত হয়ে সলচাতরি করে পপুলার যিনি ছিলেন তিনি রাশিয়াপন্থী ছিলেন তো আমেরিকার এজেন্ট হিসেবে তিনি সেখানে ক্ষমতায় আছেন এখন আপনি বোঝার চেষ্টা করেন আমেরিকা যেভাবে অনেক দেশে ক্ষমতায় বসায় বিভিন্ন লোককে আমাদের মতো তৃতীয় বিশ্বের বিভিন্ন লোককে বসায় এভাবে ইউক্রেনেও এই আমেরিকায় মূলত তাকে ক্ষমতায় বসিয়েছে এবং তৎকালীন যারা পপুলার রাজনৈতিক দল ছিল পপুলার ব্যক্তিত্ব ছিল তারা এক্সাইলে চলে গেছে মানে তারা রাশিয়াতে পলাতে বাধ্য হয়েছে এবং এটাকে কেন্দ্র করে রাশিয়ার যুদ্ধ হলো এখানে ডনবাজ যে এলাকা রাশিয়া দখল করেছে ওটা একটা অসিলামত কিন্তু মূল ঘটনা হল রাজনৈতিক এখন বাংলাদেশের সাথে ভারতের সাথে যে রাজনৈতিক খেলা চলছে ঠিক একই রকম খেলা এখন ইউক্রেনে চলছে তো সেই অবস্থাতে কি হলো এরকম একজন স্বৈরাচারী যাকে নিয়ে ইউক্রেনবাসী কোনো আবেগ ছিল না এবং ইউক্রেনের একটা বিরাট জনগণ তাকে ভিলের মনে করতে এবং সে যে পশ্চিমাদের মতোতে জাতির উপরে একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছে এটি বেশিরভাগ লোকজন মনে করত। এবং একই সঙ্গে রাশিয়ার সঙ্গে যে সকল অঞ্চলের সীমান্ত রয়েছে তারা কিন্তু আসলে রাশিয়াকে ভালোবাসে রাশিয়ার পন্থী তারা লোকজন রাশিয়া কিন্তু ওখানে খুবই জনপ্রিয় মিস্টার পুতিনও কিন্তু সেখানে জনপ্রিয় আমাদের মতো ভারতের মতো না ভারত যেমন বাংলাদেশ যেমন ভারতের বিরোধিতা রয়েছে কিন্তু ইউক্রেনের একটা বিরাট অংশ রাশিয়ার সঙ্গে তাদের একটা ঐতিহাসিক বন্ধুত্ব রয়েছে তারা রাশিয়াকে ভালোবাসে রাশিয়ার জনগণও কিন্তু ভালোবাসে প্রচণ্ড ভালোবাসে এবং তারা এমনকি এক হয়ে যদি যেতে পারে সে তাতে ইউক্রেনের লোকজনের কোনো ক্ষতি হবে না কিন্তু এই যে একটা যুদ্ধ এই যুদ্ধটা ইউক্রেনের সাধারণ জনগণ কিন্তু চায়নি এটা ইউরোপ চাপিয়ে দিয়েছে পুতিনকে সাইজ করার জন্য আর এটা আমেরিকা চাপিয়ে দিয়েছে রাশিয়াকে সাইজ করার জন্য ভালো কথা এখন এই যে পরিবেশ নতুন করে ডোনাল্ড ট্রাম্প শুরু হলো তাতে করে কী হল এই যে ইউরোপের বিজয় হল একজন ভিলেন একজন ফলনায়ক তিনি এখন রীতিমতো মহানায়কে পরিণত হলেন ফলে কী হচ্ছে যুদ্ধ থামবে না যুদ্ধ চলতে থাকবে গেরিলা যুদ্ধ চলতে থাকবে এবং যুদ্ধ আরও ভয়াবহ আকার ধারণ করবে এখন যে যুদ্ধটা হচ্ছে সেটা অস্ত্রের যুদ্ধ কিন্তু এটা যখন জনগণের অংশগ্রহণে এই যুদ্ধটা হয়ে যাবে তখন রাশিয়ার পক্ষে এটা সামাল দেওয়া খুব কঠিন হয়ে যাবে ভাটিয়াদের দিয়ে রাশিয়া এখন যুদ্ধ করছে আর বিমান হামলা দিয়ে কিন্তু এটা যখন গেরিলা যুদ্ধে রূপান্তরিত হবে এবং মিস্টার জেলেনস্কি এই আমেরিকা থেকে যে নাটক করে আসছে সেই নাটকের ফলে যে ঘটনা ঘটল ঘটলো সেই ঘটনারে হঠাৎ করে এখন সে পুরো জাতির দেড় জাতির নায়ক মহানায়ক পরিণত হয়ে গেল তো যখন একটা অস্থির সময় ঘটে যখন একটা যুদ্ধ অবস্থা থাকে বিশ্বকাপ পরিবেশ পরিস্থিতি থাকে তখন এরকম হঠাৎ করে খলনায়ক নায়ক হয়ে যায় আর নায়ক খলনায়ক হয়ে যায় বাংলাদেশের ক্ষেত্রে এরকম যদি ঘটনা ঘটে তাহলে কী হতে পারে বলে এটা চিন্তা করেন তো আর বেশি চিন্তা করার দরকার নেই না সবাইকে সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম আহমতুল্লাহি অবর্তু